আমার নাম বাপি ব্যানার্জি। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখাবো যে এই কার্ড রিডার দিয়ে কি পেনড্রাইভ দিয়ে আমরা স্যামসাং টিভি কিভাবে চালাবো, কি অন্য অন্য টিভি অন্য অন্য কোম্পানিরও কিভাবে চালানো হয়, সেইটা এই ভিডিওটা যদি দেখিয়ে থাকেন তাহলে আপনি সব কোম্পানিরই টিভি চালাতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ভাইকে সাপোর্ট অ্যান্ড লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই দাবাবেন, তাতে করে আমাদের নতুন লেটেস্ট যে কোনো ভিডিও আপনারা দেখতে পাবেন সহজেই। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভাইকে সাপোর্ট করবেন। এই নতুন চ্যানেলটা আমি খুলেছি আপনাদের জন্য। আমি তো স্যামসাংয়ের ইঞ্জিনিয়ার আছি, তো স্যামসাংয়ের ইঞ্জিনিয়ার থাকাতে কি হচ্ছে, যে সব washing machine, fridge, T V, A C যে সবগুলো আমরা বুঝাই দিয়ে আসি, কাস্টমার বুঝতে পারে না, তাতে করে বারবার ফোন করা হয় আমার দিকে। তাহলে ওই জন্যই এই চ্যানেলটা বানাইছি, যাতে করে ওনাদের সুবিধা হয়। তো আজকে আমরা এই পেনড্রাইভটা টিভিতে কোন জায়গাতে লাগবে, কিভাবে লাগানো হবে, টিভিতে আপনার যদি দেয়ালে লাগা থাকে তাহলে বাঁ সাইডে ঠেলবেন, এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে এল এ ঢোকা থাকে, তাহলে আপনারা ওই এল থেকে বের করাই দেবেন, ঠিক আছে। এটা দেখুন আমি এইভাবে কানেকশনটা পেন ড্রাইভের করে দিচ্ছি, ঠিক আছে। পেন ড্রাইভের যখনই কানেকশন করে দিলাম তখন এখানে লাইট জ্বলে গেল, তার মানে আমাদের কানেকশন সাকসেস। যদি টিভি অন অবস্থায় আমরা ইয়া করি মানে লাগাই, তাহলে এইখানে এইখানে একটা পপ আপ চলে আসবে। সঙ্গে সঙ্গে যদি এই ওকে প্রেসটা, ওকে সুইচটা আমরা প্রেস করে দিই তাহলে সঙ্গে সঙ্গে আমাদের কানেকশনটা চলে আসবে। যদি আপনারা সঙ্গে সঙ্গে না করতে পারেন তাহলে এইটা আমরা দু রকমভাবে বোঝানো হবে আজকে, যে পেন ড্রাইভ দিয়ে কিভাবে টিভিটা চলবে দু রকমভাবে বলবো। একটা শর্ট আইডিয়া দেবো, একটা লং আইডিয়া দেবো। প্রথমে লং আইডিয়াটা বলছি। লং আইডিয়াটার জন্য এখানে প্রথমে হোমটা প্রেস করতে হবে। তো হোমটা প্রেস করার পরে সঙ্গে সঙ্গে এইখানে অ্যাপসগুলো চলে আসবে। অ্যাপসগুলো আসার পরে এইখানে বাঁ সাইডে সোর্সে যেতে হবে। সোর্সে এই যে সোর্স, বাঁ সাইডের সুইচগুলো আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি। তো আমরা প্রথমে এইখানে বাঁ সাইডে যাব, বাঁ সাইডে সোর্সে যাব, সোর্সে, ঠিক আছে। তো এই সোর্সে চলে গেলাম, এই সোর্স, সোর্স ভালো করে দেখলাম, এখানে সোর্সে এই আমরা ওকেটা প্রেস করব। এই মাঝের যেটা ওকে, উপর নিচ ডান দিকে বাঁ দিকে আর মাঝেরটা ওকে, এন্টার, ঠিক আছে। তো এটা টিপার পরে দেখুন এখানে এভি আর ইউএসবি স্টোরেজ লেখা আসছে। তাহলে আমরা এইখানে যেহেতু উপরে আছে, এই দেখুন যবার আপনি টিপবেন তবার এখানে দেখুন এইটা এসে গেছে কিন্তু, হ্যাঁ। এইখানে আসার পরে এইখানে ওকেটা প্রেস করব। ওকেটা প্রেস করার পরে আমাদের এইখানে যেখানে আপনার ভিডিও আছে যে ফাইলটাতে, সেই ফাইলটাতে আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে। তো সেই ফাইলটাতে যাওয়ার পরে আমরা একটা যে কোনো ভিডিও দেখব, যে এখানে আমাদের যদি কোনো ভিডিও থাকে তাহলে এইখানে আমরা প্লে করে একটা দেখবো, ঠিক আছে। তো আমি একটা এইখানে এই যে এই একটা ভিডিও দেখা যাচ্ছে, তো এটা এই মাঝেরটা দিয়েই ওকে করেই আমি প্লে করলাম। তো ওকে করে প্লে যখন করলাম তখন এই যে গানটা বাজিয়ে গেল, ঠিক আছে। একটু হালকা গান সাউন্ডটা দিয়ে দিল, ঠিক আছে। তো আমাদের এটা পেন ড্রাইভ দিয়ে চলছে। তো একটা পার্ট আমি বলে দিয়েছি যে কিভাবে আপনার হবে। তো আমি এখান থেকে পুরো এক্সিট মারিয়ে দিচ্ছি। এইটা আপনার এইখানে এক্সিট আছে, এইখানে রিটার্ন আছে। তো আরেকটা শর্ট যেটা বললাম যে পেন ড্রাইভ শর্ট শর্ট ভাবে কিভাবে চলবে, তো এইখানে আপনার রিমোটের সোর্স সুইচ আছে, এই যে সোর্স সুইচ আছে এইটা আমরা প্রেস করব। প্রেস করার পরে একবার প্রেস করলাম, দুবার, তিনবার, যখনই তিনবার প্রেস করব তখনই এই পেন ড্রাইভে চলে যাব। এটা ওকে প্রেস করে দিলেই ওইখানে পেন ড্রাইভে চলে এলো। ইয়ার পর আপনার যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা চালাই দেবেন, ঠিক আছে। এই যে সোর্স, ঠিক আছে, শর্ট বলে দিলাম। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগি থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর বেল বেল আইকনটা প্রেস করবেন আমাদের নতুন ভিডিও।